কিছু কচুরমুখী আছে, তো এগুলো লাগিয়ে দিলে কচু শাক হয়ে যাবে, সাথে লতিও হবে, আবার এখান থেকে কচুমুখিও হবে। তো এই কচুমুখিগুলো একটু গন্ধ হয়ে গেছে, পলিথিনের ভিতরে ছিল তো নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাওয়ার উপযুক্ত না। তো মাটির একদম ক্যারেটের গর্তের নিচে আমি সবজি খোসা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা সবগুলো দিয়ে মাটি চাপা দিয়ে দিব। এটা পরবর্তীতে জৈব সার হয়ে যাবে। আর উপরে আমি কিছু অল্প কিছু রাসায়নিক সার দিয়ে দিব, এখানে একদম অল্প। তো গাছের প্রথম অবস্থায় রাসায়নিক সারটা নিয়ে নিলে পরে জৈব সারটা গাছের জন্য কাজে লাগবে। তো এই কচুমুখী এইখানে আমি আরো অন্য ক্যারেটও লাগাইতে পারতাম, সেটা আরো বেশি হইতো। তো আমার বেশি বেশি গাছের দরকার নাই, প্রত্যেকটা আইটেম অল্প অল্প করে আমি লাগাই, কারণ বেশিও কেউ খায় না, আবার কচু আমার ঘরে কেউ খায় না, আমিই খাই তো একা, সেজন্য এত বেশি প্রয়োজন হয় না। তো এখানে সার সবগুলোই আমি মাটির সাথে মিক্সড করে দিয়েছি। তো এই যে কচুগুলো দিয়ে দিলাম, এগুলো ছড়িয়ে দিয়ে দিব, এগুলো আপনি মতে কিছুদিন পরে এমনিতেই কচু গাছ হয়ে যাবে। আর ভিতরে অনেক প্রচুর কচুমুখী হবে এখান থেকেই। তো এই এগুলো সব টিকবে না, কিছু পচে যাবে আর কিছু থেকে গাছ হবে, একবারে সব হবে না। এই জন্য আমি সবগুলো দিয়ে দিলাম। তো যেটা টিকবে তো টিকবে, বাকিগুলো গাছ হয়ে যাবে। তো এটার উপর আবার মাটি চাপা দিয়ে দিচ্ছি। আর সার তো দিয়ে দিলামই, এর মধ্যে দুই এক এক মাসের মধ্যে আর কোনো সার দিতে হবে না। মাঝে মধ্যে একটু সরিষা খোল দিয়ে দিব গাছের বৃদ্ধির জন্য। তো এর মাঝে আরো কিছু আমি সার টার দিব। তো এটা থেকেই খুব সুন্দর কচু শাক হয়ে যাবে, আমার আর বাইরে থেকে কিনতে হবে না। তো অনেক সময় দেখা যায় যে বাসায় মাছ থাকে, মাছ মাথা থাকে, কিন্তু কচু শাক থাকে না। তো এটা তখন খুব কাজে আসে। তা আমি আরো কিছু মাটি রেডি করছিলাম তার জন্য, যে শাক লাগাবো, লাল শাকের বীজ এনে রাখছিলাম। তো এইভাবে কৌটার মধ্যে আমি সংরক্ষণ করি, বীজগুলো খুব সুন্দর ভালো থাকে, ওষুধের কৌটা এটা। তো অন্যান্য কিছু শাকের বীজ লাগাবো, যেমন পালং শাক, ডাঁটা শাক। তো এটা লাল শাক আমি দিয়ে দিচ্ছি। রাতে মনে হচ্ছিল বৃষ্টি আসছে, তো মাটি অনেকটা ভেজা ভেজা ছিল। তো এই মাটিটা আমি আগেই সার দিয়ে রেডি করে রাখছিলাম আগের দিন। তো মাটিটা সুন্দর করে সেট হয়ে গেছে, যেহেতু আবার রাতে সম্ভবত একটু একটু বৃষ্টির ফোঁটা পড়ছিল। তো এটা হচ্ছে পালং শাকের বীজ, এটাও দিয়ে দিলাম। তো এখানে অল্প করে দিলেই অনেকগুলো হয়ে যায়। উপরে মাটি চাপা দিয়ে দিলাম, এতে করে সুন্দর গাছ হয়ে যাবে।